বেহাল দশা বারাসাতের যশোর রোডের রাস্তায় গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালো ফরওয়ার্ড ব্লকের কর্মী সমর্থকেরা। উত্তর 24 পরগনা জেলায় বারাসাতে বারাসাত থেকে বনগাঁ বর্ডার সংযোগকারী যশোর রোডের বেহাল দশা। খানাখণ্ডে ভরা রাস্তা, রাস্তা না পুকুর বোঝা মুশকিল। কোথাও ইট উঠে রয়েছে, আবার কোথাও গর্তে জল জমে রয়েছে। দুর্ঘটনা ঘটছে প্রায় প্রতিদিন। আর এই যশোর রোড দ্রুত সারিয়ে তোলার দাবি জানিয়ে গাছের চারা লাগিয়ে বিক্ষোভ দেখালো ফরওয়ার্ড ব্লকের কর্মী সমর্থকেরা। আজ বিকেল 5টা নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
রাস্তার বেহাল দশা, সারা রাজ্য জুড়ে বেহাল এই দশার প্রতিবাদে আমরা চেষ্টা করছি। বারবার জেলা প্রশাসনকে বলা হয়েছে, তারা গা করছেন না। আজকে সকালেও দুর্ঘটনা ঘটেছে। এই অবস্থা মেনে নেওয়া যায় না। জেলা শহরে জিনিস মেনে নেওয়া যায় নাকি? সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করলাম। মানুষের প্রয়োজনেই অবরোধ চলবে।
কিন্তু রাস্তাটা তো দীর্ঘদিন ধরে খারাপ আছে।
দীর্ঘকাল ধরে।
এখন রাস্তার কাজ শুরু হয়েছে।
কোথায় শুরু হয়েছে? কোথাও শুরু হয়নি। টেন্ডার হয়েছে, চুরি হবে, ডাকাতি হবে, তার জন্য সব দেখানো হচ্ছে। কোথায় শুরু হয়েছে? বর্ষার সময় রাস্তার কাজ হয় নাকি? বর্ষার আগে রাস্তার কাজ হয়, রাস্তা ভাঙলে হয় না। প্রতি বছর যেমন ড্রেনে জল জমলে ড্রেন কাটা হয়, একইভাবে রাস্তা ভাঙলে রাস্তার কাজ হয়। এটা তো নির্দিষ্ট প্রসেস, তো সেই প্রসেসটা হবে না কেন?
এই রাস্তাটা তো জাতীয় সড়কের আপনার, সেক্ষেত্রে আপনারা বিধায়কেরও নেই বা স্থানীয়
বিধায়ক তো মানুষের ভোট নিয়েছে, সেই বিধায়কের দায় হচ্ছে সাধারণ মানুষের প্রশ্নে তাদের যে জ্বালা যন্ত্রণা তিনি জানাবেন সরকারকে, থ্রু স্টেট গভর্নমেন্ট। তিনি দেশের সরকার সিপিডব্লিউডি কে জানাবেন। যেহেতু এটা তাকে বিধায়ককে তো শুধুমাত্র রং তুলি লাগানোর জন্য কেউ দেয়নি, তিনি বেঁচে আছেন না মারা গেছেন কথা কেউ জানে না। তো সেই বিধায়ককে দায়িত্ব নিতে হবে। কোথায় তিনি? কাল বাদে পরশু বিধানসভা নির্বাচন, তিনি আবার চলে আসবেন এখানে। মানুষ তাকে ভোট দিয়েছে তো। প্রতিদিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আজকে গার্লস স্কুলের মেয়েদের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো তার প্রতিবাদে অবরোধ করছি।